দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে। আপনাদের সঙ্গে আছি আমি শাহনাজ রুমা। দর্শক, যারা মুসলিম সম্প্রদায়ের আছেন তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আর কয়েকদিন পরেই, এবং এই উৎসবকে ঘিরে আপনারা সবাই জানেন যে বিশেষ করে নারীদের মধ্যে নানান রকম উৎসাহ এবং উদ্দীপনা থাকে। শুধুমাত্র তাদের সাজসজ্জা, তাদের পোশাক, তাদের হেয়ার স্টাইল সবকিছু মিলিয়ে আসলে তারা এক ধরনের উৎসাহের মধ্যে থাকেন যে কোথায় কিভাবে করবেন, কোথায় একটু কম খরচে করতে পারেন, কিভাবে তাদেরকে একটু ডিফারেন্ট লুকে উপস্থাপন করতে পারেন ঈদের বিশেষ দিনটিতে, সেটি নিয়ে তাদের মধ্যে থেকে অনেক আগে থেকে প্রস্তুতি থাকে, নানান রকম ভাবনাও থাকে। দর্শক, সেই বিষয়টিকে মাথায় রেখে আজকে আমরা আলোচনা করতে চাই। আমাদের সঙ্গে একজন বিউটি এক্সপার্টকে রেখেছি যার নাম নওশীন ঐশী। এর আগেও আরেকটি অনুষ্ঠানে আমরা তাকে এনেছি এবং তার কাছ থেকে কিছু টিপস আপনাদের আজকে জানানোর চেষ্টা করব, এবং সেই সঙ্গে ঈদের দিনে আপনারা নিজেদেরকে কিভাবে একটু ভিন্ন লুকে উপস্থাপন করবেন সেই বিষয়টিও তার কাছ থেকে চলুন জেনে নেওয়ার চেষ্টা করি। ঐশী, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে।
Thank you Ruma আপু, আর thank you climate চ্যানেলকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আগাম ঈদ মোবারক সবাইকে।
আচ্ছা, যেটি বলছিলাম যে ঈদ উল ফিতরকে সামনে রেখে এরই মধ্যে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। পোশাক পরিচ্ছদ তো মেয়েরা কিনছেন, ছেলেরা কিনছেন, এবং মেয়েদের মধ্যে বাড়তি যে জিনিসটি এখন অবশ্য অনেক ছেলেরাও তাদের ত্বকের যত্ন করেন, চুলের যত্ন করেন, মেয়েরা একটু বেশি করেন।
হুম হুম বেশি করে।
সেই জায়গা থেকে জানতে চাই যে এই যে প্রস্তুতি, মানে ঈদের এখনো প্রায় কিছুদিন বাকি আছে, পনেরো দিনের মতো যদি আমি ধরি, এই সময়টাতে তাদের প্রস্তুতিটা আসলে কি রকম করতে পারে, মানে ঘরোয়া ভাবে যদি, কারণ ঈদের আগে আগে তো মেয়েরা আসলে পার্লারগুলোতে যায়, সেলুনগুলোতে যায়, তাদের থেরাপি নেয়, স্পা নেয়, তার আগে ঘর থেকে মানে এখন থেকে আসলে প্রস্তুতিটা তাদের কেমন হওয়া উচিত?
আহ শুরুতেই বলি যে এখন অনেক বিজি, মানে আমি কি বলবো আর, মানে ইনস্টিটিউট, আমার ইনস্টিটিউটটা অনেক বিজি আলহামদুলিল্লাহ, যে অনেক ফেসিয়াল আসছে, হেয়ার স্পা আসছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর ঈদের আগে আসলে সবাই ঘর থেকে স্টার্ট করে ফাইনালি যে আচ্ছা আমি একটু এখন থেকেই করি, দেন ঈদের তিন চার দিন আগে একটা ফেসিয়াল নিব বা একটা পেডিকিওর নিব, মেনিকিওর নিব, হেয়ার স্পা নিব।
হুম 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 হুম
তো ওদের একটাই এরকম, মানে আমি গত টু উইকস ধরে দেখছি যে ঈদের আসলে এখন আর ঈদ বলতে কোনো কথা না, যে ই এক যে কোনো একটা উৎসব সামনে রেখেই হয়েছে প্রস্তুতি প্রস্তুতি
হুম হুম এবং উৎসব ছাড়াও আসলে সারা বছরই এখন কিন্তু মেয়েরা অনেক যত্ন করে ত্বকের, হ্যাঁ, একটা গ্লো লুক আনায়।
অনেক যত্ন নেয়, ত্বকের যত্ন অনেক, and ওরা খুব পছন্দ করে ডিফারেন্ট ডিফারেন্ট ত্বকের স্কিন কেয়ার প্রোভাইড করতে।
হুম হুম
তো এখন আমার অ্যাকচুয়ালি চলছে, আমার স্টুডিওতে এখন চলছে ফেসিয়াল।
হুম হুম
ফেসিয়ালটা আসলে মানে অনেক রকমের, আমি মানে ফার্স্টে থিঙ্ক করি কি রকম স্কিন, কেন এক একজনের এক এক স্কিন, অয়েলি স্কিন আছে, ড্রাই স্কিন আছে, তো সব স্কিনে সব রকম ফেসিয়াল অ্যাকচুয়ালি যায় না।
হুম হুম
সো আমি ক্লায়েন্ট বুঝে ওদেরকে আসলে রেকমেন্ড করি যে এটা ভালো বা কোনটা কার জন্য বেটার, ওটা রেকমেন্ড করতে করি।
আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী সাজেস্ট করেন। আচ্ছা, এখন যারা মনে করেন স্ক্রিনের সামনে আছে, যেটা আমরা বলছি যে ঘরের থেকে যত্নটা শুরু, তারপর একেবারে ফাইনাল স্টেজে গিয়ে হয়তো আপনাদের হেল্প নিচ্ছে, কি রকম সাজেস্ট আপনি করবেন? আমি যদি ওভারঅল জানতে চাই, যাদের অয়েলি স্কিন, যাদের ড্রাই স্কিন, কি রকম ফেসিয়াল বা
এখন অবশ্য রোজার সময় যেহেতু আমরা একটু পানি কম খাই, কেন পানি খাওয়া হয় না, এটা কিন্তু অনেক বড় একটা স্কিনের ব্যাপার, কেন পানি কিন্তু আমাদের স্কিনকে খুব সতেজ করে, একটা কথা গ্লো করে।
হুম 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 গ্লো করে এক কথায়। হ্যাঁ,
সো ওই হিসাবটা ধরে আপনি একটু সারাদিনে যেহেতু আমরা একটু সময় বের করে একটা মানে খুবই অল্প সময়ের মধ্যে একটা টিপস আমি দিতে পারি, ওটা হলো, ওটা কিছু না, একটু হলুদ তো সবার বাসায় আছে, কাঁচা হলুদ ওটাকে আমরা বলি, ওটাকে একটু বেটে ওটার মধ্যে একটু মানে আপনার কোনো ইয়ে না, গুঁড়া দুধ দিতেও পারেন, নাহলে পানি দুধ, যে কোনো একটা দিয়ে একটু এক চামচ দিয়ে ওটাকে একটা মিক্স করে ওই প্যাকটা আপনি জাস্ট সকালে দিনে একবার লাগাতে পারেন সকালের দিকে।
হুম হুম
আবার বিকালের দিকে একটু হানি, ওয়ান স্পুন হানি বা টু স্পুন হানি, ডিপেন্ড করে আপনার এটা আপনি কতটুকু লাগাতে চাচ্ছেন, ওটার সাথে আপনি ওয়ান স্পুন লেমন, আপনার ফেসকে অনেক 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 গ্লো করে। এগুলো যদি এখন থেকে আপনি একটু করেন, তখন হয় কি, যখন আমাদের ঈদের কিছুদিন ওয়ান উইক থাকে বা পাঁচ দিন থাকে, তখন কিন্তু মানে খুব বেশি থাকে যে আমি এটা করতে হবে, আমার ওইটা করতে হবে, কারণ অনেকে ডার্ক স্পট পড়ে, ওটা কিন্তু অনেক একটা মানে কি বলবো মানে একদিনে যায় না।
পড়ে যায়, হ্যাঁ,
So at least two three একটা স্টেপ নেওয়ার পর যখন আমার কাছে আসে বা তখন ফেসিয়ালটা যখন করে, তখন কিন্তু এটা আসলে ওনার জন্য ভালো বা আমাদের জন্য
যায় না, হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য ভালো,
ভালো যে আমাদের আর খুব একটা মানে এক্সট্রা ইয়ে লাগছে না।
এক্সট্রা
তো এখন তো অনেক ধরনেরই স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি পাচ্ছেন বাজারে, আপনি অনেক পাচ্ছেন, আপনি ড্রাগ স্টোরে পাচ্ছেন, আপনি সেফোরাতে পাচ্ছেন, ম্যাকে পাচ্ছেন, আপনি কিন্তু অনেক স্কিন কেয়ার পাচ্ছেন।
হুম হুম
তো আপনার স্কিন কেয়ার যে শুধু আপনি ঘরে বানাই করতে হবে তাও না, আপনি রেডিমেড কিনে করা যায়।
রেডি কিনেও করা যায়।
আর একটা ফ্রুট মাস্ক আমরা যেটা বলি, ওটা আমি মনে করি অ্যাটলিস্ট টু উইকস আগে ওটা করা স্টার মানে উচিত।
হুম
যেটা হলো আপনার অরেঞ্জ, অরেঞ্জকে আপনি একটু জাস্ট মানে একটু চিপে মানে অরেঞ্জের যে রসটা থাকে, হ্যাঁ ওটা আপনি জুসটা ইউজ করি না কেন, জুসটা তো আসলে মানে ওটা প্রিজারভেটিভ থাকে, সো ওটা আসলে আমি মানে ত্বকের জন্য ভালো কিনা।
হুম হুম জুসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি মানে যেটা মানে অরেঞ্জ যেটা মানে কমলা পাওয়া যায় ওটাকে কিনে আপনি জুস করে মানে ইয়ে করে ওটার মধ্যে আপনি এক চামচ জাস্ট এক চামচ হানি দিয়ে ওটাও কিন্তু আপনি একটা মেকআপের আগে বা একটা কিছুদিন ফেসিয়ালের আগে ওটা লাগাতে, কারণ আমরা প্যাক হিসাবে, কারণ আমরা বলি আমরা যখন ফেসিয়াল করি, আমাদের এখন চলতেছে এলইডি লাইট ফেসিয়াল, এটা কিন্তু মানে বলতে এলইডি লাইট ফেসিয়াল নো, এটা অনেক বড় মানে ডিফারেন্ট একটা ফেসিয়াল।
হুম আচ্ছা, একটা প্যাক হিসেবে। হুম ওকে, হুম
এটা কিন্তু একটা স্কিনকে মানে একটা স্কিনের ভিতর থেকে অনেক মানে কি বলে ওটাকে যে ওদের মানে ডার্ক সার্কেল মানে কি ইনসাইডে যেগুলোটা ওগুলোকে কে পোরগুলাকে ওরা রিফাইন করে।
হুম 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 হুম
সো ওইটার জন্য আমরা এলইডি লাইট ফেসিয়ালটা এখন অনেক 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 পপুলার।
আচ্ছা, হুম
আমি অলরেডি তিনটা চারটা আমার ফেসিয়াল হয়ে গেছে, আবার নেক্সটও আমার অ্যাপয়েন্টমেন্ট আছে কিছু।
এটাই ট্রেন্ড। আচ্ছা, এটা তো আপনি বললেন ত্বকের কথা, ত্বকের যত্নের কথা। আমাদের যারা দর্শক আছেন নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। যেটি বলছিলাম যে ঘরের যত্ন সেটা আসলে আলাদা, কারণ সবসময় সময় করে আসলে পার্লারে গিয়ে কিংবা স্পা বা সেলুনগুলোতে গিয়ে নেওয়াটাও সময় সাপেক্ষ কিংবা অনেক সময় হয়ে ওঠে না আসলে, সেক্ষেত্রে ঘরে বসে।
হুম হুম। হয়ে ওঠে না। আমরা এখানে অনেক ব্যস্ত থাকি, তো আমি চিন্তা করি যে কিছু যদি একটু ঘরে থেকে করে ফেলেন তাহলে কিন্তু বাইরে আমরা আমরা কিন্তু বাইরে করব, এটা এমন না যে অনেকে করবে না, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার অনেক ক্লায়েন্ট ওরা খুব ত্বককে খুব মানে ওরা জানে ক্লিন জিনিসটা করে, মেকআপের আগে কিছু আইস দেয় যেন মেকআপটা একটু হাইড্রেট থাকে, একটা মানে সবকিছু মিলায় যেন একটা ব্রাইটনেস থাকে, একটা গ্লোই থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। মানে ক্লিন জিনিসকে ক্লিন করা একটু সহজ। হ্যাঁ। হুম হুম। বসে।
কেন এখন কিন্তু আর মেকআপ এমন না যে জাস্ট প্রাইমারি আর সেটিং স্প্রের মধ্যে আর আমাদের মেকআপটা আবদ্ধ না, এখন অনেক বড় আমাদের মেকআপ ইয়েটা।
হুম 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 হুম। সেটাই। ওই সেই এখন যদি আমি চুলের বিষয়টা একটু জানতে চাই, যে চুলের যত্নটি, কারণ এটিও অনেক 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 গুরুত্বপূর্ণ সৌন্দর্যের ক্ষেত্রে।
হুম।
চুলের যত্নে আসলে আমাদের যারা দর্শক আছেন তারা ঈদের এই কয়েকদিন আগে কি রকম প্রস্তুতি ঘরে বসে নিতে পারেন, কি ধরনের টিপস আপনি তাদের জন্য রাখবেন?
চুলের আসলে ঘরে বসে আপনার আপনি কিছু দিতে পারেন, ওটা হলো আমি আমি সবার জন্য একটা বলবো, ওটা হলো ক্যারাটিন একটা স্মল টিপ আমার থেকে, ওই টিপটা ওটা হলো আপনার ওই টিপসে আপনি কফি গ্রাউন্ড করা কফি মানে র কফি কিনে আপনি গ্রাউন্ড করবেন, ওটার মধ্যেই আপনি জাস্ট একটু মানে পানি দিয়ে ওটাকে মিক্স করে ওটার মধ্যে আপনি হয়তো একটু মিন্ট দিতে পারেন, মিন্ট আবার অনেক সময় মিন্ট পাউডারও পাওয়া যায়, আবার নাহলে কাঁচা মিন্ট একটু ব্লেন্ড করে দিয়ে ওটা যদি আপনি একটু শাওয়ারের আগে একটু চুলে মানে লাগিয়ে রাখতে পারেন বা সকালের দিকে করতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
আমি মনে করি স্কিন কেয়ার এভরিথিং সকালের দিকে করা ভালো, কেন যখন মানে আসলে আফটার আমরা কথাই বলি যে আফটারনুনের পরে যখন ফেসিয়ালটা, কারণ আমরা অনেক সময় একটু বিকালের দিকে বের হই, মানে জিনিসটা স্কিন কেয়ারের পরে আপনি at least one hour forty five আপনি কোনো মেকআপ দিতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু একটা বড়, এটা কেউ অনেকে জানে না, অনেকে মনে করে আচ্ছা আমি এখন স্কিন কেয়ারটা করে এখন না, কারণ স্কিন কেয়ারটা করার পর স্কিনটাকে একটু রিলিফ দিতে হয়, এরপর আপনি কারণ আমরা মেকআপ কিন্তু আর একটা দুইটা জিনিস না, আমরা মেকআপ অনেকগুলা প্রলেপ লাগাই, সো ওটার ক্ষেত্রে মানে চুলের ক্ষেত্রেও সেম, আপনার চুলে ওটা দেওয়ার পর আপনি একটু সান থেকে দূরে থাকতে হবে, কেন ওটা একটা ঘরোয়া পদ্ধতিতে একটা
আচ্ছা আচ্ছা। হুম হুম। রিলিফ দেওয়া উচিত, হ্যাঁ। হুম হুম। অনেকগুলো, হ্যাঁ। হুম। আচ্ছা, তার মানে সকাল সকাল যদি শেষ করা যায় কিছুক্ষণ, যাতে সে বাসায় থাকতে পারে, তার স্কিনটাকে রিলিফ দিতে পারে।
বাসায় থাকতে পারে, মানে আপনি যখন অ্যাটলিস্ট দু টু আওয়ার বাসায় থাকেন আপনি ওটা একটু করলে এটা আপনার চুলটাকে একটু ম্যানেজেবল করে, মানে একটু সেট করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
মানে আমরা ধরেন অনেক সময় তো চুলটা স্ট্রেট করি, রাইট, মানে সবসময় আমরা চুলের মধ্যে কিন্তু আমাদের আয়রন থাকেই, হেয়ার ড্রায়ার ইউজ করি, মানে যেটাই করি আমরা কিন্তু মানে অল টাইম ইউজ করি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তো ওটাকে একটু ম্যানেজেবল রাখার জন্য, ওটাকে একটু স্মুথ থাকার জন্য আমরা এটা করি।
হ্যাঁ। হুম হুম।
আরেকটা আছে, আপনি কিছু ড্রাগ স্টোরে কিছু হেয়ার মাস্ক দেখবেন, ওটা অনেক ভালো কাজ করে।
আচ্ছা।
ওটা ধরেন আপনি ইচ অ্যান্ড এভরিডে ইউজ করতে পারেন।
হুম হুম
আর ইভেন আপনি যদি মনে করেন আমি ইচ অ্যান্ড এভরিডে আমি পারবো না, আপনি উইকলিও ইউজ করতে পারেন।
হুম।
কিন্তু আমি মনে করি ঈদের অ্যাটলিস্ট ওয়ান উইক আগে হেয়ারটা স্টার্ট করা।
আচ্ছা আচ্ছা
হেয়ার এখন আমার এখনো বিজি ওরকম না, কিন্তু হেয়ার আসলে শুরু হয় ঈদের কিছুদিন আগেই।
আচ্ছা। আরেকটা কমন সমস্যা, যেহেতু হেয়ার নিয়ে আমরা কথা বলছি, হেয়ার ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি, চুল পড়া নিয়ে একটা সমস্যা, বিশেষ করে এই দেশে, সেটি ছেলে মেয়ে সবার মধ্যেই একই রকম সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ।
ছোট করে একটা টিপস দিবেন কিনা আমাদের দর্শকদের?
আচ্ছা, চুল পড়াটা এটা আপনি ভালো একটা বলছেন যে চুল পড়াটা কেন হয়।
হুম হুম।
এখানে মানে আপনি যে কোনো মানে মানুষকে আমি আজ করি, ওর একটাই কথা, আমার চুল পড়ে, মানে চুলের কোনো, তো ওটার জন্য আমি যেটা আমার মাধ্যমে দেখেছি, আমি অলওয়েজ স্ট্রেট করি বা একটা হেয়ারে হিট লাগার আগে আমি হিট প্রোটেক্টর ইউজ করি।
পড়ে, হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু খুব ভালো একটা কাজ করে। এটা আসলে কেউ বুঝে না, কিন্তু এটা কিন্তু খুব ভালো।
হুম হুম হুম।
কেন ওই হিট প্রোটেক্টটা আপনার হিটকে মানে খুব একটা বার্ন করে না। কেন চুলগুলা কখন পড়ে যান, যখন চুলের স্কিনের তখন মানে যে মানে ইয়েতে ওখান থেকে ওই চুলটা পড়ে যায়, কেন বার্ন হয়।
আচ্ছা। হুম হুম।
চুল কিন্তু এমনি পড়ে না, কিন্তু ওই বার্ন হওয়া চুলগুলো পড়ে যায়, কারণ আমরা তো প্রতি ভেঙে যায় ভেঙে যায়, আমরা টাচ করি এটা।
পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়। হুম হুম
তো ওই টিপসটা আপনি যদি করেন, আমি আমার মাধ্যমে দেখেছি, কারণ আমি তো প্রচুর চুল কালার করি, হিট লাগাই, সো আমি অলওয়েজ হিট প্রোটেক্ট ইউজ করি আর অলওয়েজ কন্ডিশনার ইউজ করি।
হুম হুম হুম। আচ্ছা।
সো ওইটা হয় কি চুল পড়াকে একটু কমায়। আর স্বাভাবিক এটার পাশে আপনি একটা হট অয়েল ম্যাসাজ নেবেন, কেন হেয়ারের জন্য, হেয়ারের ফুড আমরা কি বলি, হেয়ারের ফুড হলো অয়েল।
কমায়। আচ্ছা। হুম।
সো আপনি যদি সপ্তাহে একদিন অন্তত অয়েল দেন, আমার মনে হয় না আপনার চুল পড়া মানে ওরকম পড়বে, কিছুটা ম্যানেজেবলে আসবে।
আচ্ছা, ছেলেদের জন্য কি পরামর্শ থাকবে? ছেলেদেরও চুল পড়ছে, মানে আপনি যেটি বলছিলেন যে প্রোটেক্টর ইউজ করা, সেটি তো আসলে আমরা যারা আয়রন ইউজ করি, স্ট্রেটনার ইউজ করি তাদের জন্য, ছেলেদের জন্য আসলে কি ধরনের ইয়েটা থাকবে?
ছেলেদের জন্য আমি বলতে গেলে ছেলেরা তো আসলে খুব একটা সচেতন, ওদেরও হয়, ওদেরকেও বলি, মানে ওদের ওদেরটাও হলো যে ওরা তো আর এত মানে ইয়ে না, ওদের জাস্ট ওই যে ইউজগুলো ওরা স্পার্ক স্পাইক করে হেয়ার, ওই জেলটা যেন একটু ভালো ব্র্যান্ডের হয়, কেন ওদের তো আসলে পানির জন্যই চুলটা পড়ার, মানে ওই আপনি যদি ভালো প্রোডাক্ট ইউজ করেন আপনি একটু ওগুলো থেকে একটু কম, মানে চুল পড়া কম থাকবে।
না, কিন্তু তাদের চুল পড়ার সমস্যাটি আছে। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা
বাট ওটা আমি করি।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্টটা একটু ভালো ব্যবহার করার পরামর্শ।
হ্যাঁ, আর কারো কিছু যদি হরমোনাল প্রবলেম থাকে ওটা তো ডিফারেন্ট, রাইট?
হ্যাঁ, ওটা তো আসলে শরণাপন্ন হতেই হবে এক্সপার্টদের।
হতে হ্যাঁ হ্যাঁ ওটা।
আচ্ছা, এই তো আমি ঈদের আগের কথা বলছিলাম যে ঈদ আসার আগে আগে কিরকম ঘরোয়া যত্ন, তারপরে আপনার স্পা কিংবা সেলুনে গেল। একটু জানতে চাই যে ঈদের দিনের, মানে এখন যে ওয়েদার চলছে, না সামার না উইন্টার, সামার আসি আসি করছে, এরকম সময় আসলে ঈদের দিনের মেকআপ এবং ঈদের রাতের মেকআপ কেমন হওয়া উচিত বলে মনে করেন?
আচ্ছা, ঈদের দিন এইটাই আ- এবার এই ওয়েদারটা কিন্তু খুব ভালো একটা ওয়েদারে ঈদ পড়ছে, যে না শীত না গরম।
হুম হুম। না গরম।
তো এবার সবাই একটু হ্যাভি মেকআপই পছন্দ করবে, যে আমরা কেন অনেক সময় গরমে আমরা হ্যাভি মেকআপ নিতে পারি না।
হুম হুম। ভারী মেকআপ নেওয়া যায় না। হুম
তো এক এবার ঈদে আমার মনে হচ্ছে যে এ- আমিও দেখেছি ট্রেন্ড আসছে যে এবার ঈদে একটু সবাই একটু হ্যাভি মেকআপই লাইক করছে, বাট দিনের শুরুটা কিন্তু আমরা হ্যাভি দিয়ে শুরু করতে পারি না।
হুম হুম হুম।
তো দিনের শুরুটা আমাদের আসলে অ্যাকচুয়ালি স্টার্ট করতে হয় হালকা টাইপের, মানে একটু লাইট মেকআপ করা, যে আচ্ছা ঠিক আছে আমি মানে হালকার মধ্যে, আর রাতে একটু গর্জিয়াস লুক দিতে পছন্দ করি আমরা।
মেকআপ দিয়ে। হুম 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 হুম
তো ওইটা আসলে ড্রেস ভ্যারিয়েন্স করে যে কোন তুমি কি পরছো।
হুম
তুমি যদি সব সারাদিনের জন্য একটা ড্রেস চুজ করো, দেন you can go একটা কম্বাইন মেকআপ, যে না হ্যাভি না লাইট, আমি টোটাল একটা মেকআপ করি। আবার অনেকে মনে করেন আমি সকালে একটা একদম লাইট মেকআপ নিব, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবো, দেন রাতে যখন কোনো পার্টিতে যাব আমি একটা হ্যাভি মেকআপ করবো।
হুম হুম
তো ওই রাতে যখন মেকআপ করবে তখন একটু ড্রেস কালার, বা এখন আসলে ট্রেন্ড চলতেছে যেটা দেখলাম সব ডার্ক কালার, তো আমি মনে করি লাইট কালার মেকআপ করাটাই এখন ট্রেন্ডি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু ড্রেসটা ডার্ক কালার।
ডার্ক এখন এবার ঈদের এটাই এসেছে।
আচ্ছা আচ্ছা, ফাইন। ঈদের আগের প্রস্তুতি এবং ঈদের দিনের প্রস্তুতিও শুনলাম, এবং যারা ভাবছেন যে আপনার কাছে তারা সাজবেন কিংবা আপনার কাছ থেকে আরো বেশি পরামর্শ নেবেন, তাদের উদ্দেশ্যে আপনার আউটলেটগুলো এবং কোথায় গেলে আপনার কাছ থেকে আসলে সেবা পাওয়া যাবে একটু যদি জানিয়ে দেন।
অবশ্যই আমার মিসিসাগা ব্র্যাম্পটনে আমার দুটো আউটলেট আছে, আপনারা আমার ওখানে ভিজিট করতে পারেন। আর আমার হোম সার্ভিসও অ্যাভেলেবেল, কিন্তু আমি আসলে ঈদের জন্য হোম সার্ভিসটা আমার খুব একটা নিতে পারছি না, কারণ আমার ফুল বুকড।
হুম।
তো আমি এখনও কিছু আমার ওপেন আছে, আপনারা চাইলে আমার পেজে নক করতে পারেন, আমরা অবশ্যই আপনার প্রায়োরিটি অনুযায়ী আপনাকে টাইম দিব। আর একটা হলো মার্চ টোয়েন্টি টু আমি অ্যাজাক্সে থাকবো, আমি একটা প্লেস নিয়েছি।
আচ্ছা।
তো ওখানে কেন আমার এত ক্লায়েন্ট যে আমি ওখানে একদিন রেখেছি জাস্ট ফেসিয়াল, হেয়ার স্পা, মানে হেয়ারের টাইপ, মানে ফেসিয়াল টাইপের কিছু যারা করতে চায় আমি ওখানে ওদিন ওদেরকে টাইম দিব।
হুম হুম। আচ্ছা, ছোট্ট একটা বিষয় আরেকটু একেবারে শেষের দিকে চলে এসেছি। ঈদের আগের দিন রাতে, মানে টরন্টোতে যারা থাকেন বা অন্যান্য দেশেও যারা থাকেন, বিশেষ করে এখানকার যেহেতু আমরা আছি এখানকার কথাই বলছি, মেহেদি উৎসব, সেটি না হলে আসলে ঈদের পূর্ণতাই আসে না। চাঁদ রাত থেকে আসলে মেয়েদের শুরু হয় মেহেদি উৎসব।
মেহেদি উৎসব হবে।
সেটি সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন যে সেটি আসলে আপনার জানা মতে কোনো আয়োজন আছে কিনা, কিংবা আপনি কোনো আয়োজনের সঙ্গে জড়িত কিনা?
অবশ্যই আমার আমার বোন আমার বোন আয়োজন করেছে আপনার বিডি ফিশনে হেনা চানরাত।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওখানে আসার জন্য। ওখানে আরও কিছু হেনা আর্টিস্ট থাকবে, তো খুবই ভালো পরিবেশে আপনারা হেনা দিতে পারবেন।
হুম হুম
তো ওখানে ফুডও থাকবে কিছু, আমরা ফুড, বাচ্চাদের গিফট আমরা ওগুলো সবই প্রোভাইড করছি।
হুম হুম।
তো আপনারা আসুন, আমরা একসাথে এই চানরাতটা সেলিব্রেট করব। তো ওটাই। আর হেনা না দিলে তো আসলে ঈদ হয় না, শুরুটাই হয় না।
শুরুটাই আসলে ঈদের শুরুটাই আসলে এটা দিয়ে,
তো ঈদ আসলে ঈদের দিন কিন্তু কিছু না, ঈদের আগের দিন থেকেই কিন্তু আসলে আমাদের ঈদ।
আগের দিন থেকে। হ্যাঁ, চান রাত দিয়ে ঈদের উৎসব শুরু।
অবশ্যই।
অনেক ধন্যবাদ নওশীন ঐশী আপনাকে আয়োজনের সময় দেওয়ার জন্য এবং আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য কিছু ঘরে বসে প্রস্তুতি, নিজেদের ত্বকের যত্ন, চুলের যত্নের পরামর্শ দেওয়ার জন্য।
Thank you, thank you climate চ্যানেলকে।
দর্শক, ধন্যবাদ আপনাদেরকেও এতক্ষণ গ্ল্যামার্স লুকের সঙ্গে থাকার জন্য।
আপনি কি বাড়ি বা কন্ডো কেনা বা বিক্রির কথা ভাবছেন? আমার পনেরো বছরের দীর্ঘ এক্সপিরিয়েন্স থেকে আপনার জন্য আমি স্বপ্নের বাড়ি খুঁজে বের করার সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। আপনাকে মর্গেজ পাওয়ার ব্যাপারে আমি সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। বিস্তারিত তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করুন four one six eight nine seven four eight three one, four one six eight nine seven four eight three one. Thank you so much.
প্রিয় দর্শক, আপনাদেরকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা প্রতিবারের ন্যায় আজকেও আমরা এক এসছি টরন্টোর বাংলা টাউনে স্পাইসি গ্রিলে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের ক্লাইমেট চ্যানেল আপনাদেরকে এই মাহে রমজান উপলক্ষে বিভিন্ন রেস্টুরেন্ট, আমাদের বাংলা ভাষাভাষী যে রেস্টুরেন্টগুলি আছে তারই ধারাবাহিকতা আমরা তুলে ধরার চেষ্টা করি ইফতারির আয়োজন। তো আজকে আমরা three two one zero Danforth এভিনিউতে spicy গ্রিলে চলে এসেছি। আমাদের তানজিম সোহাগ, আমাদের ছোট ভাই, এখানে একটি অত্যাধুনিক এবং আধুনিকতার যে ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতারিতে, সেই সুন্দর এই পরিবেশনাটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা জানতে চাবো আজকে এটার যে স্বত্বাধিকারী তানজিম সোহাগ, তার কাছ থেকে যে আমাদের এখানে ইফতারি আইটেমে কি কি আছে, কি কি পাওয়া যায় এবং বিস্তারিত। তানজিম সোহাগ, আমরা ক্লাইমেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আনোয়ার ভাই, ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে। সো আসলে ইফতারের আয়োজনে আমরা দেশে সাধারণত যে ধরনের আমরা ইফতার করে থাকি সব কিছু আছে আমাদের এই রেস্টুরেন্টে। ছোলা বুট, তারপর জিলাপি, ডিম চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, fish pakora, tandoori chicken.
tandoori,
And এটা হচ্ছে যে আমরা এটা হচ্ছে যে একটা একটা চিকেন দিয়ে এটা চারজনের জন্য একটা আমরা ডালি এ সাধারণত ক্যাটারিং যায়।
এটা একটা ডালি,
এটা এটা হচ্ছে যে একদিন আগে অর্ডার করতে হয় আমাদেরকে। আর দেশের ঐতিহ্যবাহী বুরিন্দা আছে আমাদের এখানে, তারপর রুহআফজা শরবত, beef haleem, mutton haleem and fish pakora, হ্যাঁ, মহাব্বতের শরবত। দেন আর আমরা সাধারণত ক্যাটারিং করে থাকি। সো ক্যাটারিংয়ে
কত সর্বোচ্চ কতজন?
সর্বোচ্চ আমরা এখন পর্যন্ত দুইটা মসজিদ একসাথে দিয়েছিলাম, লাইক অলমোস্ট লাইক থাউজেন্ড পিপলের।
ওকে, তো আমরা ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে চাই এবং টরন্টোবাসীকে জানাতে চাই,
সো
কোনো বড় ই যদি হয় তাহলে কি কীভাবে যোগাযোগ?
আপনারা যারা আপনারা যারা এই টরন্টোতে যারা আমরা বসবাস করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যেই যে সুন্দর ফুল হোল চিকেন থেকে শুরু করে পেঁয়াজু পাকোড়া এবং আরও বিভিন্ন ধরনের যে ইফতারের আয়োজন, হালিম থেকে শুরু করে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমরা জানতে চাই এবং দর্শকও জানতে চায়, আমাদের এখানে যদি ইফতারি কেউ করতে আসে সর্বনিম্ন কত টাকার প্যাকেজ অথবা সর্বোচ্চ কত টাকার প্যাকেজ অথবা বাফেটের কোনো ব্যবস্থা আছে কিনা?
সো অ্যাকচুয়ালি বাফেটের কোনো ব্যবস্থা আমরা রাখি নাই। সো আমাদের হচ্ছে যে তিনটা বেসিক প্যাকেজ আমরা এবার সেল করতেছি। একটা হচ্ছে বেসিক প্যাকেজ, যেটা হচ্ছে nine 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 ninety nine dollar, আর আরেকটা হচ্ছে টুয়েলভ নাইনটি নাইন, আর একটা হচ্ছে fourteen ninety nine. So total তিনটা প্যাকেজ। সো তিনটা প্যাকেজ, একটাকে বলে বেসিক প্যাকেজ, একটাকে গোল্ড প্যাকেজ।